জামাই কোথায় থাকে আমি জানি না। আমি আইতে 6 বছর কোথায় আছে না আছে আমি করতে পারি।
প্রিয় দর্শক, টাঙ্গাইলের নাগরপুর থানা দুপুরিয়া ভাদ্রা বাজার। আপনারা যারা চিনতে পারছেন এই আন্টিকে একটু সহযোগিতা করবেন। টাঙ্গাইলের মানুষের দৃষ্টি আকর্ষণ করছি। আমার পাশে যে আন্টিকে দেখতে পাচ্ছেন, এই আন্টির সাথে একটু কথা বলতে চাই। তিনি অনেকদিন ধরে এই আশ্রমে আছেন। উনি আসলে ওনার পরিবারের কাছে যেতে চান, পরিবার খুঁজে পেতে চান, ওনার বাড়িতে যেতে চান। ঘরে ফেরার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আন্টি কেমন আছেন?
ভালোই আছি।
আন্টির নাম যেন কি?
রেনু।
রেনু। আন্টির গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল, ধুপুরিয়া, নাগরপুর থানা।
নাগরপুর থানা। গ্রামের বাড়ি, গ্রামের নাম কি?
ধুপুরিয়া।
বাড়ির নাম
বাড়ির নামও ধুপুরিয়াই গ্রামে বাড়ি।
দুপুরিয়া।
হুম।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো নূর মোহাম্মদ,
মায়ের নাম?
মায়ের নাম আমেনা।
আমেনা। আপনার
না, তিনজন মরে, দুই ভাই মরে গেছে, এক বোন মরে গেছে, আর এখন 4 বোন আছে, এক ভাই আছে।
আপনার বিয়ে হয়েছিল?
হুম।
জামাই কোথায়?
ভাই আছে।
আপনার বিয়ে হয়েছিল?
হুম।
জামাই কোথায়?
জামাই কোথায় থাকে আমি জানি না। আমি আইতে 6 বছর কোথায় আছে না আছে আমি করতে
ও, ওনারা কেউ জানে না যে আপনি এখানে আছেন?
পারি না। এখন জানে কি না জানে আমি বলতে পারি না।
আন্টি, আপনার জামাই মিরপুর কত নম্বরে থাকে?
1 নম্বর মিরপুর গভর্নমেন্ট মার্কেটে চাইলের আড়তে থাকে। মানে নাম করলে পরেই সকলেই কয়া দিব।
কি নাম ওনার?
দেলোয়ার।
দেলোয়ার।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনার বিয়ে দিয়েছিল কে বলেন এখানে?
কাশেম মাতবারের কাশে সে মরে গেছে, কাশেম মাতবার বিয়ে দিছিল।
আর আরেকজন কে?
আর কাশেম মাতবারের 4 পোলা আছে, একটা নাম আমজাদ, একটা নাম হোসেন, আর একটা নাম আবু, আর একটা নাম আবু, আর একটা নাম আমজাদ।
ও আচ্ছা আচ্ছা। তাহলে আপনার স্বামীকে এখানেও খুঁজে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এখানেও নাম করলে কয়া দিব।
তো এখন বাড়িতে যাবে মানে বললেন যে বলেও লাভ নাই, কি মানে মনে কষ্ট কেন, মনে কষ্ট কি নিয়ে?
মনে কষ্ট এখন ধরেন যে বইলা কি হবি, এখন তো কেরোর পাওয়া যাচ্ছে না।
তো আপনার এখানে কেন আসলেন, কিভাবে আসলেন?
কইলাম যে সেই জাহাঙ্গীর আম্মু বলতে পারি না, ওই কলেজ গেটের একবল রোডের চার দোকানদার, তার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর কে? আপনি আগে থাকতেন কোথায়?
আগে থাকতাম আপনি শাহ আলী মাজারে, পাশেই বাসা আছে,
কে কে থাকতো এখানে?
ওখানে থাকতাম। দুই ছেলে, আমার স্বামী, আমি।
আচ্ছা, দুই ছেলে কোথায় এখন?
দুই ছেলে, দুইজন মরে গেছে, আর একজন 12 বছর বয়স আর একজন 8 বছর বয়স। মরে গেছে। ওই যে শালি মাদারের কাছে গোরস্থান আছে, ওই যে কৃষ্ণচূড়া ফুলের গাছের গোড়ে মাটির দেওয়া রয়েছে।
ও, আপনার 4 ছেলে ছিল, দুজন মারা গেছে, দুজন আছে।
আর দুইজন আছে, দুইজন একজনের কাছে আমাদের দেশে একজনের কাছে পালতি দিছি।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী মার্কেটে কাম করতো, কিন্তু আমার দেখলি কাম করতো, তাছাড়া যে কি করতো আমি বলতে পারি না।
এখন কেউ খোঁজ খবর নেয় না, এখানে আসে নাই?
না, কেউ আসে নাই,
ছেলেরা আপনার খবর জানে না?
তারা ছোট ছোট ছিল। এখন
কয় বছর এখানে, কত বছর হইলে আসছেন?
আমি আইছি 6 বছর, তারও বেশি।
6 বছর এখানে? ও, আর এই যান নাই 6 বছরে?
না, যাইতে তো মন চায়।
মন চায় না যেতে? আপনার ছেলেদের নাম কি বলেন তো?
একটার নাম রিপন আর একটার নাম শিপন।
ওরা পড়াশোনা করতো?
ও তারা লেখাপড়া শিখায়।
কে যেখানে পালক দিয়েছেন?
হ্যাঁ, জেনে জাগরক টাঙ্গাইল, টাঙ্গাইল দুপুরে গ্রামে।
কোথায় পালক দিয়েছেন? টাঙ্গাইল কোথায়? আপনাদের গ্রামে পালক দিয়েছেন?
তার পোলাপান নাই।
ও, ছোটবেলায় দিয়ে দিয়েছিলেন?
ছোটবেলায় দিছি, মানে বড়ই হয়েছিল, এত বড় বড়।
হুম।
তা আপনার দিচ্ছি, তার পোলাপান নাই। বিষয় সম্পত্তি মেলাই আছে, জমা জমি আছে, বোন আছে, ভাইও আছে।
বোন আছে আপনার? ভাই আছে? ওরা যদি নিতে এসে যাবেন?
হ্যাঁ, নিতে আইলে জামগা।
ঠিকানাটা আবার একটু বলেন।
টাঙ্গাইল বাড়ি ধুপুরা গ্রামের নাম,
আর কি বললেন? বাদ্রা কি যেন?
ভাদ্রা বাজারের কাছে বাড়ি।
ভাদ্রা বাজার, ভাদ্রা বাজার, দুপুরিয়া ভাদ্রা বাজারের কাছে,
বাড়ি। আর থানা হলে নাগেরপুর থানা।
নাগেরপুর থানা। প্রিয় দর্শক, টাঙ্গাইলের নাগরপুর থানা, দুপুরিয়া ভাদ্রা বাজার এলাকা। আপনারা যারা চিনতে পারছেন এই আন্টিকে একটু সহযোগিতা করবেন। টাঙ্গাইলের মানুষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু এই আন্টিকে খুঁজে পেতে সহযোগিতা করুন। আমি বিশ্বাস করি যে কম সময়ের মধ্যে আন্টিকে আমরা ওনার পরিবারের কাছে পৌঁছে দিতে পারবো। আসলে একটি মানুষ 6 বছরের বেশি সময় ধরে পরিবার থেকে যখন বিচ্ছিন্ন থাকে, দূরে থাকে, তখন আসলে তার মনের অবস্থা কিংবা শারীরিক অবস্থা, মানসিক অবস্থা কেমন হয় সেটা হয়তো বুঝতেই পারছেন। তো আমরা বিশ্বাস করি এই ঘরে ফেরার এতদিন পর্যন্ত আমরা যতগুলো পর্ব করেছি, আমরা বেশিরভাগ এই মানুষদের, অসহায় মানুষদের কিন্তু তাদের পরিবারের কাছে পৌঁছে দিতে পেরেছি। এটি আসলে আমাদের জন্য তৃপ্তির এবং আনন্দের। আপনাদের কাছে আবার অনুরোধ জানাই যে আপনারা এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।